আর আমার বন্ধু এটা জালটা বানাইতেছে, বানানোর পরে আমরা মাছ ধরতে যাবো। আমি ওখান থেকে এনে আসি, বাট কাজ করতেছি না এখন আমি বর্তমানে। অবশেষে ভাই আমরা জাল তৈরি হয়েছে, আর এখন মাছ ধরতে যাবো। এই জাল লইয়া আপনারাও লয়ে যাবো, আপনারাও আমার সাথে থাকেন। আর আজকে আমরা এসব মাছগুলো ধরছি আর কি। আমি আরেকটা জিনিস দেয়াই, এই দেন আমাদের যে নদীর পানিটা, এটা কিন্তু কম আসলো। হ্যাঁ, এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং কি ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আবার চলে আসলাম আমার ডেইলি ব্লগ চ্যানেলে। আর আজকে মনে করেন যে মূলত আমার বন্ধু জাল বানাইতেছে, ওইটা নিয়েই আজকে মাছ ধরবো। বাট আমি আপনাদেরকে পাশাপাশি দেখানোর চেষ্টা করতেছি। আর আজকে অতিরিক্ত বাতাস, কি বলবো, বাতাসের কারণে হয়তো আমার ভয়েস সমস্যা করতে পারে, তো আপনারা টেনশন করেন না। আমি চেষ্টা করবো যতটুকু পারি আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আপনারা আমার সাথে থাকেন আর ভিডিওতে এনজয় করেন গাইস। এটা হলো আমার বন্ধু এনে জাল বানাইতেছে, এটা আর জাল ওইদিকে আছে, এটা পেলিন জাল আর কি, আমাদের বাসায় বলে পেলিন জাল। আর এটা নেট দিয়ে তৈরি। তো আপনারা কি দিয়ে বানান আসলে কমেন্ট করে বলবেন। আর মাছ ধরবো তো দেখাবো আপনাদেরকে। আর জালটা আগে ফটাফট বানাই, বানানোর পরে আপনাদেরকে নিয়েই মাছ ধরতে যাবো। আপনারা আমার সাথেই থাকেন আর ভিডিওতে এনজয় করেন গাইস। বয়ে বয়ে মজা করতেছি আর কি। আর আপনারা তো জানেনই এই জাল দিয়ে কী করে মানুষ মাছ ধরে। তো মাছ মারবো আজকে। আমাদের পানি মনে করেন যে ওইদিকে অনেকটাই বাইরে গেছে, তারপরে আমাদের খালের পানিও বাইরে গেছে, যেটা আপনাদেরকে আমি প্রতিদিন দেখাইতাম কম থাকতো, আজকে অনেকটাই বাইরে গেছে। আমি দেখাবো আপনাদেরকে, আপনারা আমার সাথেই থাকেন। একটু পরে আমরা যাব মাছ ধরতে জাল নিয়ে, ঠিক আছে? আমি আরেকটা জিনিস দেয়াই, এই দেন আমাদের যে নদীর পানিটা, এটা কিন্তু কম আসলো। হ্যাঁ, আর এখন আমাদের নদীর পানি বাইরে গেছে, তো অতিরিক্ত বাইরে গেছে, কিছু করার নাই। আমার বন্ধু জালটা বানায় শেষ করলো, আমরা আবার চলে যাবো মাছ ধরার দিকে। হ্যাঁ, অনেকক্ষণ ধরে বলতেছি, বাট একলা কাজ করতেছে, আমার ফোন ধরার মতো কোনো মানুষ নাই, এর কারণে আমি কাজটা করতে পারতেছি না। আর নাইলে আমিও করতাম এখন আমার বন্ধুর লগে লগে, বুঝছেন।
আর এখন জালটা বানাইলো, তারপরে আমি আবার আপনাদের সামনে আসবো কথা বলার জন্য। তো আপনারা আমার সাথেই থাকেন আর ভিডিওতে এনজয় করেন। গাইস, বাতাস অতিরিক্ত, বুঝছেন, বলার মতো না বাতাস। আর এখনো আমাদের কাজ শেষ হয় নাই, এখনো জাল বানায় আমার বন্ধু। এনে দুইটা জাল আছে, দুটোটা জালই বানানো হইতেছে। তো বানাই সেরা একবারে ডিরেক্টলি আপনাদের সাথে কথা হবে। তো কাজটা করি, তো আপনাদের সাথে আবার পরে কথা হচ্ছে। অবশেষে ভাই আমরা জাল তৈরি হয়েছে, আর এখন মাছ ধরতে যাবো। এই জাল লইয়া আপনারাও লয়ে যাবো, আপনারাও আমার সাথে থাকেন। আর পিছনে আমার বন্ধু আইব, জাল নেবো আমার বন্ধু, ক্যামেরা ধরাম আমি, কারণ ফোন আমার, আমি কোনো কিছু রাখবো না, জাস্ট ভিডিও করবো, ঠিক আছে? আপনারা আমার সাথেই থাকেন আর ভিডিওতে এনজয় করেন ভরপুর। আর ভাই আমাদের এদিকের অবস্থাটা জাস্ট অন্যরকম। আমি যদি দেখাইতে যাই তাহলে এদিকেও পানি, আপনারা যদি এদিকে ফিরে তাহলে এদিকেও পানি আছে। আর পুরো পাত্রে পানি মনে করেন যে পুড়ে গেছে একদম। আমার বন্ধু মাছ ধরে, বাচ্চা কাচ্চাও আছে এখানে। আর এদিকেও পানি আছে, মাছ উঠছে নি দেখালে, বুঝছেন? আরে শালা, বৈশা মাছ উঠছে ভাই, বৈশা মাছ, বুঝছেন নে? এই মাছে ধরতে হইবো টয়াটায়, আর কিছু করার নাই। আপনারা আমার সাথেই থাকেন আর দেখি কি কি মাছ পায় আমার বন্ধু, আমি দেখানোর চেষ্টা করবো।
দেখেন ভাই, দেখেন।
দেন মাছ পাইছে ছোট ভাইয়া, দেখছেন? আর এখন আমরা বাড়ির ফেল যাইতেছি, মনে করুন যে আমাদের বাড়ির দিকে যাবো মাছ ধরার জন্য। দেখি আমাদের যে কালপার আছে, হয়তো কোনো ভিডিওতে আপনারা দেখতে পারেন যারা আমার ভিডিও দেখেন আর কি। আর যাই তবে আমাদের কালপারের কাছে, এদিক দিয়ে যেমন আমি আমাদের পরিবেশ যদি দেখাই তাহলে বন্যা হইতাছে, বুঝছেন? সামনে গেলে দেখাইতে পারবো না, পানি ভেঙে আমার বাড়িতে যাওয়া লাগে। আমি যে এরিয়াটার ভিতরে থাকি আর কি, আমি যে জায়গায় থাকি। আর আপনারা আমার সাথেই থাকেন, ভিডিওতে এনজয় করেন। আসতেছি আবার। ভাই অবস্থা দেখেন, এই দেখেন আমরা রাস্তা ডিব্বা মনে করেন যে পানির তলে আর কি, কিছু করার নাই, পানি ভেঙে যাইতাছি। এর আগেও আপনারা হয়তো আমার ভিডিওতে দেখছেন এই জায়গাটা হুক না। আর আকাশের ওয়েদারটাও আজকে ভালো, যদি বৃষ্টি না আইয়ে তাহলে পানিটা কমতে পারে। আর রাস্তা ডিব্বা গেছে গা, আর যদি পানি চুবা দিয়ে দেখায় তাহলে এমনি দেখায়।
পিচ্চি মাছ ধরে, বুঝছেন? পিচ্চি কি মাছ ধরো? মাছ পাইছো নি? ভাই দেন, ভালোই মাছ পাইছে ভাই। ভাই আমি জাল লইছি, আমি যদি একলা মাছ পাই তাহলে আরো ভালোই হ্যাঁ। আর এদিক দিয়ে দেন শুশু শুশু করে পানি হইতেছে এই জায়গাটা দিয়ে, আর কিছু করার নেই। কালকে রাত্রেও এই জায়গাটা শুকনা ছিল, আর এখনই পানি মনে করেন যে একদম পুরা শেষ। ওইদিকে আরেকটা জাল আছে, ওরে না দেখাই। হ্যাঁ, আমার পিছন দিয়া স্রোত বইতে আছে, বুঝছেন? স্রোত। আসি আবার ওইদিকে যাইতেছি, দেখি ওইদিকের অবস্থাটা কিরকম, পানি কিরকম, আপনারা দেখানোর চেষ্টা করতেছি আমি। আর এদিক দিয়া তো অবস্থা কইয়া লাভ নাই, মনে করেন যে আমার যে জুতা দিয়ে এগুলো সাজা যায় না। দেখেন কেমনে পানি আইয়ে ভাই। ভাই দেখছেন নি, আমরা গুচ্ছু গ্রাম সরকারে তুলে দিয়ে গেছে, এটা কোনো অবস্থা গুচ্ছু গ্রামের ঘরের? দেখেন না পানি, পিছনে কিন্তু ক্ষেত আছে অনেক।
আরে পানি তুললে সরকার কত মেডেল দিলে সামনে।
আসি আবার পরে, আপনারা আমার সাথে থাকেন। ভাই এদিক দিয়ে পানি ডুববা শেষ, এই যে মনে করেন যে ঘরের ভিতরেও পানি আছে, এদিকে ওইদিকেও পানি ঢুকছে, এদিকেও পানি ঢুকছে।
আরে
এত নিচা করে ঘর বানাই দিয়ে গেছে সরকারে, বুঝছেন? কি কমু, দেখছেন নি পানি? আমাদের উস্তাদ ভিজে এনো, ঘরের ভিতরে পানি ঢুকছে। আই কে কে রে ভাই, কিছু করার নাই, অবস্থা খুবই খারাপ, ভয়াবহ। এদিকে খাওয়ান নিয়ে আইেন আপনারা যারাই আছেন, যারা হেল্প করবেন আর কি, এরা বাঁচাইলেও পারবেন। আর দেন এদিকের পুরাটা পানির অবস্থা আর কি। আসি আবার, আপনারা আমার সাথেই থাকেন। ভাই এটি কোনো ঘর হইলো? দেখেন আমি আপনারা দেখাই, দেন দেখছেন এটি কোনো ঘর হইলো? সরকার মানে এটি কি ঘর বানাই দিল? সরকার টিয়া ঠিকই দিছে, বুঝছেন? আপনার মেম্বার চেয়ারম্যানে খাইয়ে দিছে, মানে কইবার মতন এত নিচা ঘর তুলে দিছে, এমন পানি লেগে মানে থাকতে পারে না, বুঝছেন? এগুলারে সাম্পা দেওয়া উচিত, সাম্পা। মনে করেন যে আমার ভিডিও তো যায় না ওর কাছে, যদি যায়ও তাহলে কই যে গুচ্ছ গ্রামটা উঁচা করে দিয়েন, ব্রাহ্মণবাড়িয়া কসবা জেলা, ঠিক আছে? কিটা কই ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা আর কি, যেটা হয়। এটা আমি উল্টা পাল্টা কইছি আর কি, একটু তাড়াতাড়ি লেগা। তা আপনারা কিছু মনে করেন না, ভিডিওতে থাকেন। আজকের ব্লগটা এসব আজে বাজে জিনিস নিয়েই বানানো হইতেছে, আপনারা আমার সাথেই থাকেন। হ্যাঁ, শুধু পানির খবরই চলবে আজকে। আর ভাই মাছ বেশি পাই নাই, আর মাছ ধরতেছি এই জায়গায়, মাছ ধরতেছি এতটুকু জায়গায়, আর এই কটা মাছ পাইছি, বন্ধুর জাল মানে খুইয়া গেছে আর কি। তাই আমরা বান দিতেছি, দেখি দিয়ে আসি, তারপর আবার মাছ ধরবো না, দেখা যাক। আপনারা আমার সাথেই থাকেন, ভিডিওতে এনজয় করেন গাইস। আর ভাই আজকে ভালোই মাছ ধরছি, দেখেন আমরা দুইজনে মিল্লা।
এই মাছগুলো ধরছি, পুরাই মগটা ফুইরা গেছে, বুঝছেন? এই পুরোগুলো মাছ পরে
পরে ডাইলা দেখানোর চেষ্টা করবো। আর এখন আমাদের মাছ ধরা শেষ, আর অতিরিক্ত বাতাস আর পানি তো দেখছেনই, পানির অবস্থা একদম মোটামুটি খারাপ আর কি। এই যে পানি একদম, এগুলাতে পানি ছিল না এর আগে, আর এখন বর্তমানে পানির মনে করেন যে অভাব নাই। হ্যাঁ, ইন্ডিয়ার পানি আসতেছে তো, তাই এরকম বন্যা হয়ে গেছে আর কি আমাদের এদিকে। আর এখন মনে করেন যে বাজে হইলো 2টা, আমরা সকালে মাছ ধরতাম নামছিলাম হয়তো 11টার দিকে, আর এখন আমরা চলে যাবো বাড়িতে।
আর আজকে আমরা এইসব মাছগুলো ধরছি আর কি।
আজকে সারাদিন লাগাইয়া এই মাছটি ধরলাম, বুঝছেন, কইবার মতো না। তো আজকের ভিডিওটা অতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, টাটা।